পিছনে যাব। কষ্ট পাইছেন কোনো? চাইেন, কষ্ট পাইয়েন না, আমরা কষ্ট দিতে আসি নাই। কারণ আমার নবী রহমতুল্লিল আলামিন এই ইসলাম জোর করে আসে নাই, এই ইসলাম ভয় দেখায় আসে নাই, এই ইসলাম গর্দান কেটে আসে নাই, এই ইসলাম মারার মাধ্যমে আসে নাই, এই ইসলাম জোর করার মাধ্যমে আসে নাই। এই ইসলাম আমার কামলিওয়ালা প্রেমের মাধ্যমে এই দুনিয়ার জমিনে ছড়িয়ে দিয়েছেন। আবু জেহেলের নাম শুনছেন তো নাকি? মানুষটা কি ভালো না খারাপ? খারাপ। এখানে একজন মানুষকে আবু জাহেলরে ভালো বলবে? ভালো বলবে না। সবাই কি বলবে? খারাপ বলবে। কেন? আমার রসুল বলছে মুসা আলাইহিস সালামের বিপরীতে ফেরাউন ছিল কয়টা? একটা একটা। মুসা আলাইহিস সালামের বিপরীতে ফেরাউন হচ্ছে কয়টা? একটা। আর আমার নবী বলছে আমার যুগে এই ফেরাউনের চেয়েও বড় ফেরাউন একটা না, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Umayya, এরকম বড় বড় ফেরাউন আমি নবীর পিছনে লেগে গেছে। তাহলে মুসা আলাইহিস সালামের চেয়েও আমার নবীর জমানার ফেরাউন এগুলো বড় বড় ফেরাউন। মানে ওর নাম ফেরাউন ছিল না, যাকে আমরা ফেরাউন বলতেছি ওর নাম হচ্ছে রামসিস টু। ওর নাম, মিশরের যারা রাষ্ট্রপতি হয় ওদের লকব হচ্ছে ফেরাউন, কিন্তু ওর আসল নাম ফেরাউন নয়। যে ফেরাউন মুসা আলাইহিস সালামের বিরোধিতা করছে ওর নাম হচ্ছে রামসিস টু, কিন্তু ওকে বলা হয় কি? ফেরাউন। তো এইরকম ফেরাউন আমার নবীর পিছনে ছিল কি ছিল না? ছিল। যখন আবু জেহেলের সন্তান আমার নবীর কাছে আসবে ইসলাম গ্রহণ করার জন্য, ফাতেহে মক্কা, মক্কা বিজয়ের দিন আবু জেহেলের ছেলে যখন আসা শুরু করছে, সাহাবায়ে কেরাম মনে করছে আবু জেহেল যেহেতু পুরা জিন্দেগি নবীর বিরোধিতা করেছে, হয়তো আবু জেহেলের ছেলে আমার নবীকে আক্রমণ করার জন্য আসতেছে। এরকম সারা জীবন বাপে কি করছে, তো ছেলে কি আর পক্ষে যাবে? তো মনে করছে ছেলেও কি যাবে বিপক্ষে। আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আবু জেহেল আপনাকে এক সেকেন্ডের জন্য কি দেয় নাই? শান্তি দেয় নাই। আপনি নবী হাঁটছেন, সে আপনারে পাগল বলছে। আপনি নবী কাবার সামনে সিজদা দিছেন, সে উতবা সময় সাইবারে অর্ডার দিছে যে নবীর পিঠে কি দিয়ে দাও, উটের বুড়ি তুলে দিয়ে দাও। বাচ্চারা যাচ্ছে, আবু জেহেল বলছে বাচ্চাদেরকে টাকা দিব, ওনারে পাথর মার। আমার নবীরে একটা মিনিট মক্কার জমিনে কোনো শান্তি দেয় নাই। আজ ফাতে মক্কা হয়ে গেছে, মক্কা বিজয় হয়ে গেছে, কাবা মুসলমানের দখলে চলে এসেছে। যেই কাবার সামনে মক্কার নরনারী উলঙ্গ হইয়া লুত উজ্জার পূজা করত, সেই কাবায় আজ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি উঠে গেছে।
নবীরে আমরা সংবাদ পাইছি আবু জেহেলের ছেলে ওনাকে রওনা হয়েছে, আপনার দরবারে আসবে, আমরা কি তরবারি নিয়ে দাঁড়িয়ে যাব? আমার কামলি আল্লাহ, তরবারি নেওয়ার কোনো দরকার? এই মক্কা বিজয় হয়েছে, যেখানে একটা তরবারি প্রয়োজন হয় নাই, সেখানে আবু জেহেলের ছেলে আমি নবীর তরবারে আসবে আর তোমরা তরবারি নিবা, এটা হবে না। তোমরা মনে করছো আমাকে কষ্ট দিতে আসবে, আর আমি নবুয়তের সুখে দেখতেছি আবু জেহেলের ছেলে বেঈমান থাকবে না, আমি নবীর দরবারে কালিমা পড়ে আজকে সাহাবী রসুল হয়ে যাবে। রসুলের দেখার আমার দেখার মধ্যে পার্থক্য আছে তো নাকি? আমার শত্রু যে ফেসবুকে লেখালেখি করে, সে যদি এখানে আসে আমি মনে করবো যে এ আমার দোষ ধরার জন্য আসছে, কথা ঠিক না? কারণ আমার বিরুদ্ধে বারবার কি করে লেখে। কিন্তু আমার রসুলের নবুয়তের চোখ বলছে সাহাবী আমার, কোনো চিৎকার করা যাবে, কোনো চেঁচামেচি আওয়াজ করা যাবে না, সে আসলে স্বাগতম দিবা। আমি নবীর নবুয়তের চোখ দিয়ে দেখছি সে সাহাবিয়তের মর্যাদা পেয়ে গেছে, এখন এসে কালিমা পড়বে, আমি নবীর দলে প্রবেশ করে ফেলবে। তো আমার নবী বলতেছে, ওগো আমার সাহাবী, একটা কথা বললে রাখবা? সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছে, নবী গো, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, যেখানে আমাদের গর্দান কুরবান করব না, প্রয়োজন হলে মা বাবার গর্দানও আপনি নবীর কদমে কি করে দিব, কোরবান করে দিব। আজকে এমন ভাবে বলছেন যেন ছোট বাচ্চা বাবারে বলছে, একটা কথা রাখবা। আরে ইয়া রাসূলুল্লাহ, আমরা হাসতে হাসতে আপনার জন্য জান দিয়ে দিব, একটা কেন, আমরা হাজার কথা রাখতে রাজি আছি। আমার নবী বলে, আমি যে কথাটা বলতে চাই, আবু জেহেলের ছেলে যখন আমার কাছে আসবে, তার বাবার নাম যে আবু জেহেল, এটা বলবা না। কেন? ছেলের সামনে বাবারে আবু জেহেল বললে ছেলে কষ্ট পাবে, ছেলে যদি কষ্ট পায় আমি নবী নিজেও কষ্ট পেয়ে যাব। দেখেন, ওর নাম আবু জেহেল, কিন্তু ছেলের সামনে আমার রসুল বলতেছে আবু জেহেল বলা। আমার কামলিওয়ালা ইন্তেকালের পূর্ব পর্যন্ত ওনার ছেলে যখনই ছিল কখনো আবু জেহেল বলে নাই। কেন? রসুল চেয়েছে এই দুনিয়ায় কেউ যেন কষ্ট না পায়, সেই নবীর উম্মত হয়ে আমরা অন্যকে কষ্ট দিব, এটা কখনো হইতে পারে? পারে না। কারণ আমরা রহমতুল্লিল। সেজন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কখনো বলবো না বাঁশ নেন, কখনো বলবো না লোহা নেন, কখনো বলবো না পাথর নেন, কখনো বলবো না মারেন। কেন? মারামারির মাধ্যমে ইসলাম আসে নাই। আমরা যেহেতু নবীর উম্মত, আমার কামলিওয়ালা যেভাবে ভালোবেসে ইসলাম প্রচার করেছে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরাও চাইবো ভালোবাসার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা যারা